তোমারও কি উচ্চ মাধ্যমিক পাশ করা রয়েছে, অথবা তুমি সদ্য উচ্চ মাধ্যমিক দিয়ে উঠেছো, অথবা তুমি সবে ক্লাস 12-এ উঠেছো? তুমি কি জানো তোমার কাছে সরকারি চাকরি করার প্রচুর অপশন রয়েছে? খালি তোমার কাছে সঠিক তথ্য পৌঁছাবে এবং তুমি সঠিকভাবে পড়াশুনো করে এক বছরের মধ্যে চাকরি নিয়ে পরিবারের পাশে দাঁড়াতে পারবে। উচ্চ মাধ্যমিক পাশ করার পরই ছাত্রছাত্রীদের মাথায় না চিন্তা থাকে কিভাবে কি করব, পরিবারের পাশে দাঁড়াবো, কত তাড়াতাড়ি নিজে সেটেলড হব, একটা জায়গায় যাব যাতে পরিবারকে হেল্প করতে পারি এবং পরিবারও তোমার থেকে আশা করে। তো আজকের ভিডিওটা মূলত সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো অথবা উচ্চ মাধ্যমিকে রয়েছো, তারা আজকে জেনে নেবে যে ক্লাস 12-এর পর তুমি মাত্র এক বছর প্রিপারেশন নিয়ে কোন সরকারি চাকরিগুলো নিজের আয়ত্তে আনতে পারো। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ইয়োর স্টাডিতে। দেখো, এই ভিডিওতে যেমন আমি বলবো উচ্চ মাধ্যমিক পাশ করার পরে এক বছরের মধ্যে তুমি কি কি চাকরি পেতে পারো, তার সাথে সাথে এখানে তুমি একটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার মানে কেন্দ্রীয় সরকার তথা রাজ্য সরকারের চাকরির মধ্যে পার্থক্য বা অন্তরও দেখতে পারবে, যেটা আমি তোমাকে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দেবো। দেখো, তুমি 12 পাস করেছো অথবা আমি ধরে নিলাম তুমি 12-এ পড়ছো, তোমার কাছে দুটো অপশন খোলা রয়েছে। এক হচ্ছে তুমি কেন্দ্রীয় সরকারের চাকরি করতে পারো, এক হচ্ছে তুমি রাজ্য সরকারের চাকরি করতে পারো। এবার ছাত্রছাত্রীরা বলবে ম্যাম আমি যেহেতু রাজ্যে থাকি তো রাজ্য সরকারের চাকরিটাই বেস্ট। এবার আমি বলি অবশ্যই বেস্ট, কিন্তু সেখানে তুমি স্যালারি কম পাচ্ছ, সেখানে প্রতি বছর পরীক্ষা হচ্ছে না। তাহলে এই দুটো দিক থেকে আমি বলতে পারি যে রাজ্য সরকার নেগেটিভে রয়েছে। কি করছে? প্রতি বছর এক্সাম নিচ্ছে না, এক নাম্বার পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদের স্যালারি কম। এই দুটো বিষয়ে চাকরির পরীক্ষার্থীদের খুব দরকার, কারণ বয়স বেড়ে যাবে বাবা, পরিবারের উপর, পরিবার তোমার উপর প্রেশার ক্রিয়েট করবে, তো আমাদের প্রতি বছর চাই বিজ্ঞপ্তি। আর দ্বিতীয়ত দেখো, আজকালকার দিনে স্যালারি ভালো না হলে বস চলে না, তো স্যালারিটাও চাই। এই দুটো দিক থেকেই রাজ্য সরকার পিছিয়ে রয়েছে। কেন্দ্রীয় সরকার প্রতি বছর ব্যাক টু ব্যাক 12টা মাস, 12 মাসে মিনিমাম 50টার উপর ভ্যাকান্সি দেয় কেন্দ্রীয় সরকার। আমার ভিডিওগুলো যদি দেখো, প্রত্যেক মাসে কোন কোন বিজ্ঞপ্তি সেই নিয়ে ভিডিও তো থাকেই, মিনিমাম 7 থেকে 8টা কি 5টা তো বিজ্ঞপ্তি থাকেই। সেটাও যদি তুমি প্রত্যেক মাসে ধরে চলো তাহলেও তোমার কাছে প্রচুর বিজ্ঞপ্তি থাকে। তো যারা বলো না চাকরি নেই, দেশের অবস্থা খুব খারাপ, তাদেরকে প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, বলো অতসী ম্যামের ক্লাস দেখতে, অতসী ম্যামের ভিডিও দেখতে, তাহলে স্বচ্ছ ধারণা তাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এরপরে চলে আসি কেন্দ্রীয় সরকারের কাছে প্রতি বছর তো বিজ্ঞপ্তি দেবেই দেবে, স্যালারিও অনেক বেশি। 8 পে কমিশন লাগু হচ্ছে, মিনিমাম স্যালারি 50,000 টাকা হতে শুরু করবে। সুতরাং ভেবে নাও কত দূর অবধি তোমার স্যালারি যেতে পারে। এই বিষয়েও ভিডিও আছে, যারা দেখোনি অবশ্যই দেখতে পারো। আচ্ছা, প্রতি বছর বিজ্ঞপ্তি দেবে কে কে ম্যাডাম একটু বলবেন? দেখো, রেল নাম শুনেছো, আর রেলে যাতায়াত করনি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা নেই বাবা, তো রেলের চাকরি তুমি পেতে পারো, প্রতি বছর রেল বিজ্ঞপ্তি দেবে। আচ্ছা, এরপরে এসএসসি খুব সুন্দরভাবে প্রতি বছর ব্যাক টু ব্যাক প্রতি বছর ধরে নিয়ে আসছে এবং প্রতি বছর হচ্ছে। আরেকটা রয়েছে, যেসব ভাই বোনেরা চাও আমি আমার রক্ত গরম, আমি দেশের জন্য কাজ করব, তাদের জন্য ডিফেন্স খোলা রয়েছে। তোমরা প্রতি বছর রেল, ডিফেন্স, এসএসসির জন্য পড়তে পারো। আচ্ছা, এই তিনটে অপশন বেস্ট রয়েছে। তো চলো দেখি রেলের কি কি জব রয়েছে। প্রথমে চলে আসবো রেলের এলপির কাছে। এলপি কি দিদি? রেলের এলপি হচ্ছে ট্রেন ড্রাইভার। অনেক ছাত্রছাত্রীর ইচ্ছা থাকে ট্রেন ড্রাইভার হওয়ার, তাদেরকে বলবো তোমার একটুখানি আইটিআই করতে লাগবে, 2 বছর লাগে। আইটিআই করা থাকলে তুমি এলপি করতে পারবে বা চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। অনেক ছাত্রছাত্রী বলবে বাবা দিদি আমার বাবার টাকা নেই, আমি আইটিআই করতে পারবো না। তাদের জন্য গ্রুপ ডির বিজ্ঞপ্তি রয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাশ করো, গ্রুপ ডিতে আবেদন করে দিতে পারবে। আচ্ছা, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, এনটিপিসির বিজ্ঞপ্তির জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রেলে বসতে পারবে। আচ্ছা দিদি, এনটিপিসির পরীক্ষায় কি কি রয়েছে? টিকিট কালেক্টর রয়েছে, আরো অনেক পোস্ট রয়েছে, এ নিয়েও ভিডিও রয়েছে আমার, দেখে নিতে পারো। আচ্ছা, এরপরে তুমি যদি মাধ্যমিক তোমার থাকে, 12 যারা করবে তাদের নিশ্চয়ই মাধ্যমিক পাশ রয়েছে, তুমি আরপিএফ কনস্টেবলের চাকরিও করতে পারবে রেল ডিপার্টমেন্টে। কি করতে পারবে? আরপিএফ এর কনস্টেবলের চাকরিও তুমি করতে পারবে। তাহলে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে রেল প্রতি বছর এই চারটে বিজ্ঞপ্তি তোমাকে দেবে। এবার যাদের আইটিআই করা থাকলো তারা টেকনিশিয়ানও যুক্ত করতে পারবে, এর সাথে আরও পোস্ট রয়েছে। আর যারা মনে করছো যে আমার হ্যাঁ বাবা আমাকে করাতে পারবে আইটিআই, তারা আইটিআই করে নাও এলপিতে, তাহলে কি হয় প্রতিযোগিতাটা একটু কম হয়ে যায়। আর তোমার মধ্যে যদি থাকে যে আমি ট্রেন ড্রাইভার হব, অনেকের স্বপ্ন থাকে, তাহলে অবশ্যই আইটিআই করে এই পোস্টের জন্য তুমি তৈরি হও। একটু চলো ডিটেলসে বলতে থাকি। দেখো, এলপি মাধ্যমিক পাশে তো তুমি আবেদন করতে পারছো, ফর্মটা ফিল আপ করতে পারছো। আইটিআই থাকলে, বিটেক করা থাকলেও তুমি বসতে পারছো, এছাড়া ডিপ্লোমা থাকলেও বসতে পারছো।
খুব ভালো। বয়সের ক্রাইটেরিয়া কত? 18 থেকে 30, এটা হচ্ছে বয়সের ক্রাইটেরিয়া। কি কি সাবজেক্ট পড়তে হবে সেটাও আমি বলে দেবো, একটু ধৈর্য ধরে থাকো। গ্রুপ ডির কথা যদি বলি, গ্রুপ ডি মাধ্যমিক পাশে শুধুমাত্র আবেদন করা যাচ্ছে। বয়স গ্রুপ ডির জন্য 18 থেকে 33 থাকে। এবার 33টা কোভিডের জন্য এবছর দেওয়া হয়েছিল, কিন্তু যেটা মনে হচ্ছে 30 বছর থাকবে, 33 তোমায় দেবে না, ঠিক আছে? এর জন্য কি কি পড়তে হয় সেটাও বলবো, পরীক্ষার ধাপ কি কি তোমাকে আমি সেটাও বলবো। তার আগে বলি, এই যে রেলের এতগুলো বিজ্ঞপ্তির কথা আমি তোমাকে জানালাম, মিনিমাম 4টে, শুধু উচ্চ মাধ্যমিক পাশের পর মিনিমাম 4টে। গ্রুপ ডির কথা বললাম, আচ্ছা তারপরে এনটিপিসির কথা বললাম, আরপিএফ কনস্টেবলের কথা বললাম। এই তিনটে শুধুমাত্র, তোমার আইটিআই ফাইটিআই কিচ্ছু লাগবে না, শুধু উচ্চ মাধ্যমিক পাশ করো, এই তিনটের জন্য তুমি বুঝতে পারছো। এবার কি কি পড়তে হবে? ইংরেজি পড়তে হবে না, ইংরেজিকে বাদ দাও। কি কি পড়তে হচ্ছে? তিনটে সাবজেক্ট। তিনটে সাবজেক্ট কি কি? ইংলিশ, জিকে আর একটা হচ্ছে রিজনিং। এই তিনটে সাবজেক্ট কোথায় পড়বো ম্যাম, কোন বই পড়বো? দেখো, এই যে এতগুলো রেলের কথা বললাম, রেলের ফাউন্ডেশন ব্যাচ yourstudy অ্যাপে রয়েছে। Yourstudy app download করতে কি করে হয় প্রত্যেকে জানো, প্লে স্টোর থেকে ডাউনলোড করবে, অথবা আমি কমেন্টের প্রথমেই দিয়ে দেবো আমাদের অ্যাপের লিঙ্ক, সেখান থেকে তুমি ডাউনলোড করে নাও। ডাউনলোড করে তুমি আমাদের রেলের কম্বো ব্যাচে যদি যুক্ত হয়ে যাও, রেলের সমস্ত এক্সামে তুমি বসতে পারবে। তোমাকে এই যে তিনটে সাবজেক্ট বললাম, সেই তিনটে সাবজেক্টকে খুব সুন্দরভাবে ধরে ধরে হাতে ধরে শেখানো হয়, বেসিক থেকে অ্যাডভান্স অবধি নিয়ে যাওয়া হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, তুমি কল করতে পারো। তুমি বাড়ি বসে খুব স্বল্প মূল্যে তোমার ফোনের সাহায্যে তুমি পড়তে পারবে, তোমার সময় বাঁচাতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, সবে উচ্চ মাধ্যমিক দেবে, তারাও পড়াশুনোর সাথে সাথে এখন থেকেই পড়তে পারো। আমার ব্যাচে প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা মাধ্যমিক পাশের পর থেকেই লেগে পড়েছে, উচ্চ মাধ্যমিক পাশের পর থেকেই লেগে পড়েছে। তো তোমরা কেন পিছুপা থাকবে সেই সব স্টুডেন্টদের থেকে? পড়াশুনোর সাথে সাথে আস্তে আস্তে 1 ঘন্টা 2 ঘন্টা করে এই ম্যাথ, এই রিজনিং, এই জিকে সিলেবাস কিন্তু কমপ্লিট করতে পারবে। সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকবে অ্যাপের মধ্যে। প্রচুর ছাত্রছাত্রী চাকরি পেয়েছে, তাদের ভিডিও দেখো, তাদের থেকে মন্তব্য নাও, নিয়ে বাড়ি বসে তুমি ক্লাস করতে পারবে। স্ক্রিনের নাম্বারে ফোন করতে পারো। আচ্ছা, তাহলে আমাদের রেলের চাকরি পাওয়ার জন্য মোটে তিনটে সাবজেক্ট পড়তে হচ্ছে, সেটা আমরা বুঝে গেলাম এবং দেখে নিলাম। এবার দেখো, তুমি যদি একদম পুঙ্খানুপুঙ্খ ডিটেলসে জানতে চাও যে এলপি চাকরির জন্য কি কি প্রসেস রয়েছে, চাকরি পেতে গেলে কোন কোন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, ম্যাম গ্রুপ ডিটা আরও বিস্তারিত বলুন, ম্যাম আমি আরও জানতে চাই এনটিপিসি সম্বন্ধে কি কি পোস্ট রয়েছে, ম্যাম আমি আরপিএফ সম্বন্ধে আরও জানতে চাই, তো তোমাদেরকে আমি বলবো প্রত্যেকটা বিষয় নিয়ে আমার ভিডিও রয়েছে, ডিটেলসে রয়েছে।
ইউটিউবে গিয়ে সার্চ করো আরপিএফ নিয়ে, এনটিপিসি নিয়ে, গ্রুপ ডি নিয়ে, ঠিক আছে, তুমি সব কিছুর ভিডিও পেয়ে যাবে, ডিটেলসে দেখে নাও, তাহলে তোমার বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। আমার মনে হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর রেল এত ভালো একটা অপশান রয়েছে যার স্যালারি হাই, তাছাড়াও স্যালারি ছাড়াও তুমি যে কত বেনিফিট পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মেডিকেল থেকে শুরু করে ট্রেনে যাতায়াত থেকে শুরু করে সমস্ত কিছু ফ্রি থাকে, ঠিক আছে? তো বুঝতেই পারছো। আর 50,000-এর উপরে যখন স্যালারি এসে যাচ্ছে তো তোমার পরিবারও কিন্তু সুখে থাকবে। প্রতি বছর কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে এবং বেরোচ্ছেও। তো এই সুযোগ হাতছাড়া করো না। তোমার বন্ধু বান্ধব হয়তো অনেকেই জানে, তুমি হয়তো জানতে না, তো জেনেছো যখন বিষয়টার উপর আজ থেকেই কাজ করা কিন্তু শুরু করে দাও। তাহলে রেল বিষয়টা পুরো ক্লিয়ার হলো। চলো এবার আমরা চলে যাব এসএসসির বিষয়, ঠিক আছে? এসএসসি জিনিসটা কি? দেখো, এসএসসি হচ্ছে কেন্দ্রীয় সরকারের এমন একটা বিভাগ যে বিভাগের থ্রু আমাদের কেন্দ্রীয় সরকারের যত বড় বড় ডিপার্টমেন্ট রয়েছে, সব বড় বড় ডিপার্টমেন্ট, ছোট ছোট ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্টে নিয়োগ হয়, ঠিক আছে? প্রথম যে নিয়োগের কথা বলবো সেটা হচ্ছে এসএসসি জিডি। ম্যাম, এই এসএসসি জিডিটা কি? যে সকল ভাই বোনেরা রয়েছে যারা বললাম রক্ত গরম, দেশের জন্য কাজ করতে চাও, তাদেরকে বলবো মাধ্যমিক পাশ তো তোমার করা আছে, বয়স 18 থেকে তোমার 23-এর মধ্যে আছে, তাহলে বলে দেব তোমাকে তোমার এই চাকরি তোমার জন্য বেস্ট। প্রতি বছর বিজ্ঞপ্তি আসে, ওই মোটামুটি তুমি ধরে নাও আগস্ট নাগাদ প্রতি বছর বিজ্ঞপ্তি আসে। তুমি সেন্ট্রাল ফোর্স, 8টা বড় বড় সেন্ট্রাল ফোর্স, আমাদের যে আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম, ঠিক আছে, your study West Bengal all exam, তুমি সেখানে আমি এসএসসি জিডির অল পোস্ট নিয়ে আলোচনা করেছি, তুমি চাইলে সেই ভিডিওটাও অবশ্যই দেখে নিতে পারো। আচ্ছা, এই এসএসসি জিডি, ঠিক আছে, 8টা সেন্ট্রাল ফোর্সে তোমাকে চাকরি দেয়, ঠিক আছে? তুমি খুব ভালো করে পড়াশুনো করলে এই চাকরি অনায়াসে পাওয়া যায়। আমাদের কাছ থেকে ইওর স্টাডির এসএসসি জিডির ব্যাচ থেকে 18-19 বছর বয়সের ছেলে, 20 বছর বয়সের ছেলে একবার পরীক্ষা দিয়ে সব চাকরি পেয়ে গেছে, ইন্টারভিউ তাদের রয়েছে, সমস্ত কিছু উইথ প্রমাণস্বরূপ। তো তোমরা যারা যারা এখনো বসে দেখছো ভিডিওটা, তাদেরকে বলি আজ থেকেই কিন্তু শুরু করে দাও। যেসব গার্জিয়ানরা দেখছো তাদের প্রত্যেককে জানাবো যে সবার মধ্যে ভিডিওটা শেয়ার করুন এবং নিজের ছেলে মেয়েকে সেইভাবেই তৈরি করুন। চলো এবার চলে আসবো এমটিএস এর কাছে, এসএসসি এমটিএস। তোমার যদি মাধ্যমিক পাশ করা থাকে এসএসসির যে কোনো বিভাগে তুমি অফিসে বসে তুমি কি করতে পারবে, কম্পিউটারে কাজ করতে পারবে, টাক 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 টাক, মাল্টিটাস্কিং স্টাফ। বয়স 18 থেকে 27 হতে হবে। তোমাকে তোমার যে কোনো ডিপার্টমেন্টে তোমার চাকরি হতে পারে, তোমাকে মাল্টিটাস্কিং ওখানে করতে দেবে। অফিস ওয়ার্ক খুব ভালো চাকরি। ওই যে বললাম স্যালারি 50,000 থেকে শুরু হবে, 8 পে কমিশন এসে গেলে, এসে তো যাবেই, এসে যেতে বাধ্য।
আসতে বাধ্য। এরপরে এসএসসি CHSL, দিদি এটা কি? এটা হচ্ছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, মানে উচ্চ মাধ্যমিক পাশ করলে LDC, lower division clerk, এই যে ক্লার্কগুলো রয়েছে বিভিন্ন বড় বড় ডিপার্টমেন্ট, যেমন CBI department, income tax officer, ঠিক আছে, তারপরে election officer, central bureau investigate, তাদের কি হয় বলো তো? তাদের ডিপার্টমেন্টে তো প্রচুর কর্মচারী লাগে, শুধু তো অফিসার হলে হয় না, মাল্টিটাস্কিং স্টাফের জন্য লাগে, কেউ কম্পিউটারে বসে কম্পিউটার ওয়ার্ক করে, ঠিক আছে, বিভিন্ন ক্লার্কদের প্রয়োজন হয়। তো সেই সমস্ত পোস্টগুলো রিক্রুট করে হচ্ছে CHSL। মাত্র তোমার 12 বছর, 12 না 12 পাস করলেই কিন্তু তুমি কি করতে পারবে, এলিজিবল হয়ে যাবে। কিচ্ছু চাইনি, সায়েন্স আর্টস কমার্স কিচ্ছু চাইনি, শুধুমাত্র তোমাকে উচ্চ মাধ্যমিক পাস চেয়েছে। 18 থেকে 27 তোমার বয়স এখানে হতে হবে, তাহলেই তুমি এলিজিবল। আচ্ছা, এরপরে এই এসএসসি জিডির কথা বলছিলাম না যে প্রচুর ছেলেপেলেরা চাকরি পেয়েছে, তো তোমাদেরকে বলি রিসেন্টলি এসএসসি জিডি আর পুলিশের ব্যাচ আমাদের লঞ্চ হয়েছে। যারা যুক্ত হতে চাও, ঠিক আছে, এখন থেকে পড়ে চাকরি নিতে চাও, অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করো এবং তুমি কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা, এবার চলে আসবো স্টেনোগ্রাফারের পোস্ট। স্টেনোগ্রাফার কি? বিভিন্ন বড় বড় ডিপার্টমেন্টে না কম্পিউটারে টাক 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 করে শর্ট ফর্মে কি করা হয়, সমস্ত তথ্যগুলোকে লিখে রাখা হয়, সেটা হচ্ছে স্টেনোগ্রাফার। উচ্চ মাধ্যমিক পাশ করার পরই তুমি কি করতে পারবে, এই স্টেনোগ্রাফিরা 1 থেকে 2 মাস শিখে নিলেই হয়ে যাবে। এখানে গ্রুপ সি এর পোস্ট, গ্রুপ ডি এর পোস্ট দেখতে পারবো। গ্রুপ সি এর পোস্টের বয়স হচ্ছে 18 থেকে 30 আর গ্রুপ ডি এর পোস্ট হচ্ছে 18 থেকে 27। শুধু উচ্চ মাধ্যমিক পাশ করো, সায়েন্স আর্টস কমার্স বাবা কিচ্ছু দেখে না, প্রতি বছর বেরোয়। এরপরে চলে যাই সিলেকশন পোস্ট। এটা কি? এই সিলেকশন পোস্টটা হচ্ছে এই যে এতগুলো বিভাগ বললাম, একটা হচ্ছে CHSL, একটা MTS, একটা GD, একটা স্টেনোগ্রাফার বা CPO রয়েছে, এরকম আরও অনেক ভাগ রয়েছে। CPO বলিনি কারণ সিপিওটা গ্র্যাজুয়েশন লেভেলে, তোমরা তো 12 পাশে দেখছো, ঠিক আছে। আর এছাড়া CGL রয়েছে যেটা গ্র্যাজুয়েশন পাশে রয়েছে, অফিসার লেভেলের জব, ঠিক আছে। তো এখানে প্রচুর পোস্ট খালি হয়, তো সব পোস্টকে একসাথে কম্বাইন করে এই সিলেকশন পোস্টে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এটাও মাধ্যমিক পাশ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে তুমি এর জন্য আবেদন করতে পারবে। প্রতি বছর বিজ্ঞপ্তি আসে, এক একটা পোস্টের জন্য এক এক রকম এজ ক্রাইটেরিয়া, মোটামুটি 18 থেকে তুমি 40 ধরতে পারো। প্রতি বছর বিজ্ঞপ্তি দেয় SSC। তো তোমার কাছে রেলের এতগুলো সুযোগ, এসএসসির এতগুলো সুযোগ, প্রতি বছর স্যালারি হাই, প্রতি বছর বেরোচ্ছে। কি কি পড়তে হবে? 4টে সাবজেক্ট। কি কি? ম্যাথ, জিকে, রিজনিং, এই তিনটে তো রেলে পড়ছিলেই, এর সাথে একটা অ্যাড হয়ে যাবে ইংরেজি, যেটা রেলে ছিল না কিন্তু এখানে ইংরেজি রয়েছে। এবার তুমি ভাবো তোমার কাছে রেল আগে হবে না এসএসসি আগে হবে, পড়তে কোনটাই বেশি হবে, প্রতিযোগিতা কোনটাই বেশি হবে, তুমি সেই হিসাবে যে তোমার যদি মনে হয় না ইংরেজি আমার কাছে ঠিক আছে, এসএসসিও দাও, কোনোটাই হাতছাড়া করো না, সব পরীক্ষা দাও, একটা না একটা এক বছরের মধ্যে তো পেয়েই যাবে।
ঠিক আছে? এবার তোমার যদি মনে হয় আমি রেলেও বসবো, আমি এসএসসিতেও বসবো ম্যাম, তাহলে আমি তোমাকে বলবো যে এই সুযোগ তো তুমি হাতছাড়া অবশ্যই করবে না। রেলে বসো, এসএসসিতে বসো, সব চাকরির পরীক্ষায় বসো। তাহলে তুমি কি করবে, ইয়োর স্টাডির 4.0 একটা কম্বো ব্যাচ রয়েছে। এই কম্বো ব্যাচ নিলে তুমি সব এক্সামে বসতে পারবে, তোমাকে সেইভাবেই তৈরি করে দেওয়া হবে, সব সাবজেক্ট তোমাকে জলের মতো ক্লিয়ার করে দেওয়া হবে, বেসিক থেকে অ্যাডভান্স অবধি নিয়ে যাওয়া হবে। এই স্ক্রিনের নাম্বার হচ্ছে, কল করো। কল করলে আমাদের টিম মেম্বাররা তোমার যা যা জিজ্ঞাসা রয়েছে সব তোমার জিজ্ঞাসা মিটিয়ে দেবে, ঠিক আছে? Yourstudy অ্যাপের থ্রু বাড়ি বসে পড়তে পারবে, বাবা মাকে দেখাতে পারবে কি পড়ছো। বাবা, এরকম প্রচুর ছাত্রছাত্রী রয়েছে টিভির মধ্যে ভিডিও চালিয়ে দেয়, ক্লাস চালিয়ে দেয়, বাবা মা ভাই বোন সবাই বসে ক্লাস করে, সবাই বসে দেখে, ঠিক আছে? এর থেকে আর বড় জিনিস কি হতে পারে? তো তোমাদের কাছে এসএসসির থ্রু কি কি বিজ্ঞপ্তি, রেলের থ্রু প্রতি বছর কি কি বিজ্ঞপ্তি জানিয়ে দিলাম। অনেকে বলবে ম্যাম এসএসসি জিডি, এমটিএস, সিএইচএসএল ডিটেলসে বলুন, তো বলবো ডিটেলসের ভিডিও রয়েছে ইয়োর স্টাডিতে, সার্চ করো Atasi ma'am by SSC stenographer video, Atasi ma'am by selection post video, তুমি থরে থরে ভিডিও পেয়ে যাবে। খালি আমার নাম দিয়ে যে বিজ্ঞপ্তিটার জন্য আবেদন করতে চাও, মানে যে বিজ্ঞপ্তিটার সম্বন্ধে জানতে চাও সেটা দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। আচ্ছা, এরপরে চলে আসি ডিফেন্স। যেসব ভাই বোনেরা চাও আমি ডিফেন্সে যাব, তাদের জন্য এসএসসি জিডি তো একটা অপশন ছিলই, এছাড়া এনডিএ, ঠিক আছে, এর থ্রু তুমি কোথায় না ডিফেন্সে যেতে পারো। দেখো এটাও কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায়, তবে বয়সটা একটু কম, যেখানে 16.5 থেকে মাত্র 19 বছর তোমার বয়স চেয়েছে। বয়সের দোরগোড়ায় অনেকে পৌঁছাতে পারে না, বয়স অনেকের ফিট হয় না, তাই তারা এই জায়গাটায় পৌঁছাতে পারে না বা এই চাকরিগুলোকে গ্র্যাব করতে পারে না। তবে ডিফেন্সেরও কিন্তু পোস্ট রয়েছে, ইন্ডিয়ান আর্মি রয়েছে উচ্চ মাধ্যমিক পাশে, তো অনেকগুলো রয়েছে যেগুলো ডিফেন্সের ক্ষেত্রেও বেরোয়। তবে ডিফেন্সের ক্ষেত্রে ব্যাপারটা কি, বয়স দেখতেই পাচ্ছ 17.5 থেকে 21, বয়সের প্যারামিটারটা খুব কম হয় ডিফেন্সে, কারণ কি জওয়ান চাই, ইয়ং জওয়ান চাই, ঠিক আছে? তো যারা আমার মনে হয় এসএসসি জিডিটা বেস্ট, হ্যাঁ সেটা দেখতে পারো, তবে ডিফেন্সেও আসতে পারো। এবার চলে যাব রাজ্যের কাছে, স্টেটের কাছে। স্টেটের প্রতি বছর তো আসার কথা, কিন্তু ভদ্রলোক আসেন না। যদি টিচার রিক্রুটমেন্টের কথা বলি, বিগত সে এটা তো ইতিহাস হয়ে গেছে, এসএসসির কথা ছেড়েই দাও, ঠিক আছে, তারপরে প্রাইমারির কথাও ছেড়ে দাও। তো এই হচ্ছে রাজ্য সরকারের শিক্ষকদের হাল, টিচারদের হাল। আর টিচার হতে গেলেও তোমাকে আগে ডিএলএড করতে হবে, বিএড করতে হবে, দেন তুমি এখানে এলিজেবল। তাও প্রতি বছর বিজ্ঞপ্তি আসে না। যাই হোক, আমি কিন্তু কেন্দ্রীয় সরকারের টিচারের কথা বলিনি, কারণ সেখানে কিন্তু প্রতি বছর পরীক্ষা হয়, ঠিক আছে, সিটেট হয়।
সিটেট 1, সিটেট 2 হয়। তো সেন্ট্রাল গভর্নমেন্টের টিচার তো প্রতি বছর বছর পরীক্ষা দিয়ে হচ্ছে, কিন্তু রাজ্যের অবস্থা এই, রাজ্যের অবস্থা বহাল। তো তাড়াতাড়ি চাকরি পেতে গেলে সেন্ট্রালকেই আঁকড়ে ধরাটাই একমাত্র ভরসা। আচ্ছা, যদি পুলিশের এক্সাম দেখো রাজ্যের ক্ষেত্রে কেপি রয়েছে, Kolkata police, WBP, West Bengal police, lady constable, jail police, এগুলো রয়েছে। তবে ওই সময় অসময়ে ওরা যেভাবে বার করে 2-3 বছর ধরে ঝুলিয়ে রাখে, এই করছে রাজ্য সরকার। পিএসসির ক্লার্কশিপ রয়েছে, ফুড এসআই রয়েছে, আমাদের ডাব্লিউবিসিএস রয়েছে। ডাব্লিউবিসিএস তো ওইসব তো যাই হোক মিসলেনিয়াস, এগুলো তো গ্র্যাজুয়েশন পাশে, আমি তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর বলছি। তো উচ্চ মাধ্যমিকের পর এই তিনটেই রয়েছে, তবে প্রতি বছর হয় না। পড়ছো মানে এদের পিছনে সময় নষ্ট করছো। আর রাজ্য সরকার চাকরি ব্যাপারটা কি হয়, সব কেন্দ্র থেকে তো প্রশ্নপত্র হুবহু কপি করে। তো আমি বলবো কেন্দ্রীয় সরকারের চাকরির জন্য প্রিপারেশন নিয়ে নাও, রাজ্যে যখন ভ্যাকান্সি বেরোবে তুমি অটোমেটিকলি তৈরি থাকবে, পরীক্ষা দাও, চাকরি নিয়ে বেরিয়ে যাও। রাজ্য সরকারের জন্য এটাই সেফ। তোমার যদি মনে হয় হ্যাঁ আমি রাজ্যেরই করব। তবে এই চাকরিগুলো রেল আর এসএসসি তোমার জন্য বেস্ট, যারা উচ্চ মাধ্যমিক পাশ করছো বা করেছো বা করবে, ঠিক আছে। তো বলবো তোমাদের প্রতি বছর এতগুলো অপশন তোমার হাতে রয়েছে, বাড়ি বসে পড়তে পারছো, কোনো বই তোমাকে কিনতে হচ্ছে না, সব নোটস আমরা প্রোভাইড করছি, ঠিক আছে। তো সব কিছুই তোমার হাতের মুঠোয় থাকছে। স্ক্রিনের নাম্বারটা রয়েছে, যেখানে ফোন করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সমস্ত কিছু, ঠিক আছে, A to Z বিষয়ে বলে দেয়। তোমার মনে যা যা কোয়ারিজ থাকে বাড়ি বসে বাবা মার সামনে পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। নোটস থেকে আরম্ভ করে ডাউট থেকে আরম্ভ করে মক টেস্ট, প্র্যাকটিস সেট সব পেয়ে যাবে অ্যাপে, ঠিক আছে। শুধুমাত্র তোমাকে সময় বার করে পড়াশুনো করতে হবে, এক বছরের মধ্যে চাকরি নিতে হবে, যদি তোমার সেই উদ্যম আর সেই জোশ থেকে থাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, যারা পরীক্ষা দিয়েছো আর যারা পরীক্ষা দেবে পরের বছর, তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। যেসব বড়রা ভিডিও দেখছো তাদেরকে বলবো, প্রচুর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তাদের মধ্যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে। তো আজকের ভিডিওটা মূলত এখানেই থাকছে, তোমাদের সাথে পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রচুর পড়াশোনা করো এবং প্রত্যেককে জয় হিন্দ।